মাত্র তিন কেজি মাছের জন্য প্রাণ গেল তিন বছরের এক অবুঝ শিশুর। মাছ চুরি করে পালানোর সময় চোরদের দেখে ফেলে সাড়ে তিন বছরের এক শিশু। এ সময়ে কাউকে না বলতে শিশুটিকে হুমকি ধামকি দেয় মাদকাসক্ত দুই চোর। হুমকির বারো ঘন্টার মাথায় রহস্যজনক মৃত্যু হয়েছে ওই শিশুর। পরিবারের দাবি, চোরের ভয় ও হুমকি ধামকিতে স্ট্রোক করে মারা গেছে ওই শিশু। তবে আর্থিক অনটনে মামলা করতে চায় না শিশুটির পরিবার। পুলিশ জানিয়েছে, অভিযোগ না পাওয়ায় ময়নাতদন্ত ছাড়াই দাফন হয়েছে। ঘটনাটি ঘটেছে বরিশালের আগৈলঝাড়া উপজেলায়।
হ্যাঁ, এরকম আমার কই মাছ আর শিং মাছ চুরি করে নিয়ে গেছে। মানে ওই যে শাহিন আর কল্যাণ ভয় দেখাইছে যে যদি বইলে দাস গলা জবাই দিয়ে মাইরে ফেলাবো। সকালে অসুস্থ হয়ে গেছে, আমরা মা আবার পরে ডাক্তার দেখাইতে নিতে বলছে, নিয়ে গেছে। এরপর আবার বরিশাল যাওয়ার পথে বাচ্চা মারা গেছে।
তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।
কখনো হাউমাউ করে, কখনো ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে দিনমজুর নজরুল ইসলাম। তার সাড়ে তিন বছরের শিশু মুন্নার রহস্যজনক মৃত্যু হয়েছে গত মঙ্গলবার। পরিবারের দাবি, পার্শ্ববর্তী ডোবা থেকে পাওয়া তিন কেজির মতো দেশি মাছ খাওয়ার উদ্দেশ্যে বাড়িতে আনেন নজরুল ইসলাম। তবে স্থানীয় মাদকাসক্ত শাহিন ও কল্যাণ সেই মাছ ঘর থেকে চুরি করে নিয়ে যায়, যা তাদের শিশুপুত্র মুন্না দেখে ফেলায় মুন্নাকে মারধর সহ মারাত্মক ভয়ভীতি দেখালে শিশুটি অসুস্থ হয়ে পড়ে। পরে অসুস্থ অবস্থায় প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পরে গোপালগঞ্জ হাসপাতাল, সেখান থেকে বরিশাল শেরেই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে শিশুটি মারা যায়।
মাছ নাই। আমি আব্বা মাছ আমাকে ও আবার আনছে, আটগে ঠটগে উঠছে। ও আবার কামু এই দিয়ে মাছ কেটা যেন নিয়ে গেছে, একটা কালা করি একটা স্যামরা আমার কইছে জবই দেবে, আমার মার গেলাম, আমার কইতে মানা করছে। তার সেই সময় ভালো সবাই দেখাইছে, আসছে কাকা হিন্দি মাছ নিছে, ও কাকা হিন্দি মাছ, আব্বু হিন্দি মাছ নিয়ে গেছে আমার।
যদি আমি কেস মামলা করতে যাই, আমার যে সংসার বা আমার যে পরিপূর্ণ বাল বাচ্চা আছে, একদশা কি হবে? আজকে আমি কেস করলাম, পাঁচ বছর পর আমি জিতলাম, কিন্তু আমার সংসার তো ধ্বংস হই। তার চেয়ে এক জায়গা থাইকে মানুষে যাতে আমি চোরের বিচার আমি সুস্থ মতন পাই। আর আমার।
শিশুটির মৃত্যুর পিছনে মাদকাসক্তরা দায়ী হলেও আর্থিক অনটন আর পোস্টমর্টেম এড়াতে কোনো মামলা করেননি বলে জানিয়েছে তার পরিবার। তবে প্রাথমিকভাবে শিশুর নিউমোনিয়া ছিল বলে চিকিৎসকদের কাছ থেকে জানতে পেরেছেন বলে দাবি পুলিশের। যদিও কখনোই এই শিশু অসুস্থ ছিল না বলে জানিয়েছে তার পরিবার।
তো আমরা প্রাথমিক অনুসন্ধানে জানতে পারি যে বাচ্চাটা ডাক্তারের সাথে কথা বলা হয় সেখানে, মানে ডিউটিরত ডাক্তার, উনি আমাদেরকে কনফার্ম করেন যে বাচ্চাটা নিউমোনিয়া ছিল আগে এবং ধারণা করা যায় যে নিউমোনিয়ার কারণে সে মারা গেছে।
গোপালগঞ্জের ডাক্তার বলছে ওরে ওখানে নেওয়ার সাথে সাথে মুখ দিয়ে আর কি রক্ত বের হয়েছে, পরে আর কি বলছে যে আপনারা নিয়ে বরিশাল যান অথবা ঢাকার।
কি হয়েছিল চোর বলে না?
না, তেমন সেই রকম কিছু বলেনি, তবে বলছে যে এরকম তো হয়, বিশেষ করে স্ট্রোকের রুগীকে।
মামলা না হওয়ায় আগামী শুক্রবার চোরদের বিচারে সামাজিকভাবে বৈঠক হওয়ার কথা রয়েছে।